১০০ দিনের কাজের মামলায় তৃণমূল কংগ্রেসের বড় জয়। রাজ্যের শাসক দলের পক্ষে রায় দিয়ে সুপ্রিম কোর্ট কেন্দ্রের আর্জি খারিজ করেছে। এর ফলে কলকাতা হাইকোর্টের আগের নির্দেশই বহাল থাকল দেশের শীর্ষ আদালতে। আদালতের এই সিদ্ধান্তে রাজ্যের শাসক শিবিরে দেখা দিয়েছে স্বস্তির হাওয়া। রাজনৈতিক মহলের একাংশের মত, ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের আগে এই রায় তৃণমূলের হাতে বড় রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠতে পারে। ১০০ দিনের কাজের অর্থ নিয়ে দুর্নীতির অভিযোগে এতদিন বারবার কেন্দ্রের চাপে পড়তে হয়েছে রাজ্য সরকারকে। এবার সেই ইস্যুতেই আদালতের রায়ে ঘুরে দাঁড়ানোর সুযোগ পেল তৃণমূল। মঙ্গলবার দুপুর ২টো নাগাদ কলকাতায় তৃণমূল ভবনে সাংবাদিক সম্মেলনে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান। তিনি বলেন,
আপনার লড়াইটা
প্রচারের হাতিয়ার কেন?
হাতিয়ার।
এটা তো মানুষ তো যুক্ত ছিল এই আন্দোলনে, তাদের কাছে তো প্রচার করার দরকার নেই। আমরা শুভবুদ্ধির উৎপন্ন মানে উন্মেষ হোক এই আশা নিয়ে বলতে পারেন প্রচারটা আমরা কেন্দ্রের যারা বলেন এক টেলিফোন টাকা দিয়ে দেবো, তাদের কি অধিকার জানি না, তারা বলেন একটা টেলিফোন করব টাকা এসে যাবে। তো তারা এখন আবার নতুন নতুন তথ্য বার করছে, তাদের কাছে এটা পৌঁছে দেওয়া বেশি দরকার। ঠিক আছে, আমাদের তো সাধারণ মানুষ তো এই লড়াইয়ে সামিল। 2 কোটি 54 লক্ষ আমাদের দরিদ্র যারা জব কার্ড, 2 কোটি 58 লক্ষ, আরো 4 লক্ষ। এবং এটাও আপনাদের বলি, ন্যারেটিভে শুনবেন, ফেক ফেক কথাটা প্রায় শুনে থাকবেন। আপনাদের বলি যে পশ্চিমবঙ্গে জব কার্ড হোল্ডারের Aadhaar seeding is 99.8%. And if it is challenged, I will show you the data and whatever proof that you need. না, এটা সেন্ট্রাল পোর্টালেরও ফিগার 99.8%। অনেকে বলেন এখন তো কোটি বাদ দেওয়াটা একটা হয়ে গেছে খুব ক্লিশে। শুনুন, উত্তরপ্রদেশে কার্ডের সংখ্যা কম, ডিলিশন হয়েছে 1 কোটি 38 লক্ষ। পশ্চিমবঙ্গে from the date of inception আজ অব্দি ডিলিশন হয়েছে এই 2 কোটি 58 লক্ষ আসার আগে 33 লক্ষ।
No comparison. If you go in terms of percentage, তাহলে বুঝতে পারবেন কত ফেক কার্ড ইউপিতে ছিল এবং আজও হয়তো আছে, আমি জানি না। কিন্তু ডিলিশন হয়েছে 1 কোটি 38 লক্ষ। যারা কোটি কোটি ডিলিশন নিয়ে চেঁচামেচি করছেন, তাদের কাছে এই বার্তাটা পৌঁছানো দরকার।
স্যার, একবার নির্দিষ্ট করে বকেয়া অ্যামাউন্টটা বলে দেবেন?
এমজিএনআরইজিএ?
হ্যাঁ, মানে রাজ্য কত টাকা পায় এখনো পর্যন্ত?
হ্যাঁ, একটা তো জানেন প্রায় 7,000 কোটি টাকা, যেটা 22 সালেই আমাদের বকেয়া ছিল, ওরা তো এক পয়সাও দেননি।
হুম। ঠিক। রাইট।
সেটা যদি মানে এক্সাক্ট ফিগার চান, 6,919 কোটি টাকা।
হুম। ওকে।
ওকে, এটাও জানেন যে তার ভেতরে যে আমাদের অনুমোদিত কর্মদিবসে যেসব আমাদের কর্মীরা, যেসব দুস্থ ভাই বোনেরা তারা শ্রম দিয়েছিলেন, তার মজুরিও বকেয়া আছে।
হুম।
সেটা মাননীয় মুখ্যমন্ত্রী যেটা দেখলেন এখানে 21শে ফেব্রুয়ারি উনি কথা মতন 24 সালে সেই মজুরিটা রাজ্যের কোষাগার থেকে দিয়ে দিয়েছে।
হুম। দিয়ে দিস. রাইট।
ঠিক আছে, কিন্তু বকেয়াটা ওই জায়গায় দাঁড়িয়ে আছে 6,919 কোটি টাকা। তার সঙ্গে আমাদের যে 3 বছরের শ্রম দিবসের বাজেট যেটা অ্যাপ্রুভ করলো না, এই 6 কোটি টাকা ওরা আইডেন্টিফাই করেছিলেন।
হুম।
আর আপনাদের তথ্য দিয়ে দেখালাম, 4 বছরে অন্য অন্য ডবল ইঞ্জিন সরকার বা তাদের পোষিত সরকারে তার থেকে অনেক বেশি অঙ্কের টাকা ডিফ্যালকেশন ওদের টার্ম অনুযায়ী হয়ে থাকা সত্ত্বেও সেখানে না কোনো সেন্ট্রাল টিম গেছে, না সেকশন 27 আরোপিত হয়েছে, তাদের কিন্তু 100 দিনের কাজের টাকা যথারীতি দিয়ে যাওয়া হচ্ছে।